আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্র শিক্ষক কেন্দ্রে এভাবে তারা বীরদর্পে তোমাদের সামনে দাঁড়িয়ে আছে। এর পেছনের অনেক নির্ঘুম রাত রয়েছে, অনেক দুঃখ বেদনা হতাশার সময় কেটেছে তাদের। এখনো যদি আমি তাদেরকে বলি স্মৃতিচারণ করো, তাদের আমার মনে হয় এখনো শরীরের যে লোম রয়েছে সেই লোমও দাঁড়িয়ে গেছে। এর পেছনের কারণ হলো এই নির্ঘুম রাতগুলো, আশেপাশের মানুষের এই কটু কথাগুলো তাদের অসম্ভব রকম যন্ত্রণা দিয়েছে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইখানে তোমরা যারা আছো তোমাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, এইখানে খালি স্বপ্ন দেখলেই হবে না, নিজেকে আড়াল করে নাও, নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করে নাও, নিজের আলোটা এমন ভাবে চারিদিকে ছড়িয়ে দাও, মানুষ আলোতে শুধু আলোকিত হবে না, মন থেকে দোয়া করতে থাকবে। কেউ আর দোয়া করুক আর না করুক, তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ তোমার সেই বাবা মা তোমার জন্য গর্ববোধ করুক। তোমার বাবা মার সাথে আমরা যারা শিক্ষক রয়েছি জন্য গর্ববোধ করুক। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই মানুষগুলো আমি এখানে ডেকেছি একটাই কারণ, সেটা হলো যেন তোমরা আজকে থেকে সিদ্ধান্ত নিতে পারো ইনশাল্লাহ এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা আবার আসব। এই প্রাঙ্গণ থেকে তুমি সিদ্ধান্ত নিয়ে নিবে, আজকে থেকে তুমি সিদ্ধান্ত নিয়ে নিবে যে হ্যাঁ, আমি আজকে আমার স্বপ্নটাকে অটল করছি, আজকে থেকে আমার স্বপ্ন বাস্তবায়ন আমি কাজ করে যাব। এই স্বপ্নটা যদি তোমরা বাস্তবায়ন না করতে পারো, তোমাদের মতো ব্যর্থ মানুষ আর হবে না। এখানে ফার্স্ট টাইমার, Second Timer, তোমরা নিজেদেরকে সেভাবে নিজেদের করে নিয়ে নাও, আশা করি অনেক ভালো করবে। So thank you.